কি রে কি রে মসমাল রসমালাই রসমালয় মধু ওয়ান মিলিয়ন ফলোয়ার हो सकते हैं मेरे भाई इतना मुश्किल नहीं है बस आप लोग की सपोर्ट चाहिए अगर आप लोग सपोर्ट कर दो वन मिलियन तो छोड़ो तो टू मिलियन भी हो सकते हैं मगर सपोर्ट कोई बार फ्री आईफोन एवं फ्री पाँच हजार डायमंड डे इवेंटेड फुल प्रीएक्सेस्टा आमी किंतु पे गाची जी गुरु हैकर राफा इसे हैकर राफा এর 87 Ramadan এই স্ক্রিনটা তো এটা কিভাবে ফ্রিতে নিতে পারবে সেটাও তোমাদেরকে দেখাবো গুড ভেরি গুড টুপে ভিডিও डालती हूं सभी लोग रैस्टर और बड़े-बड़े বোনাস টপ আপ ইভেন্ট এটা তোমরা কবে বাংলাদেশ ও ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে এটারও গাইস আপডেট তোমাদেরকে দিয়ে দেবো তার তারপর ক্যান্ডিল মাস্ক রয়্যাল এবং গাইস নেক্সট টোকেন টাওয়ার ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদের আজকে এই ভিডিওটাই জানিয়ে দেব তার পাশে হ্যাকার আপা আইতেছে আইতেছে আপা আপা এবং ধামাকেদার জিনিসের ব্যাপারেও কিন্তু তোমাদের আজকে এই ভিডিওটাই বলবো যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে

নিয়েছে তারপরে গাইস তোমরা কিন্তু এখানে স্লিপিং থিমের একটা প্যারাফল বন্দুকের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ যেটা কিন্তু এরকম টাইপেরই হবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ যেটা কিন্তু স্লিপিং থিমের ওপর বানানো আর ইমোটটা ভাই সত্যি খুবই ইউনিক টাইপের যেরকম দেখতে পাচ্ছ তো বালিশ থালিশ কিন্তু নিয়ে চলে আসবে এই ইমোটের ভেতরে সো এটা কিন্তু হবে এই থিমের ওপর বানানো এবং তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকে স্ক্রিন দেখতে পাচ্ছ যেটাও কিন্তু গাই স্লিপিং থিমের ওপর গাড়ি পুরো দুইশো ঠিক আছে দুইশো দিব টাকা কি তিনশো টাকা আওলাদ বানিয়েছে এখানেও কিন্তু পেটটা উঠতে উঠতে কিন্তু বালিশ মাথা দিয়ে কিন্তু ঘুমাচ্ছে তো এই জায়গায় রিং ইভেন্ট টা তোমাদেরকে দেখালাম তো এই রিং ইভেন্ট টা তোমরা কিন্তু নেক্সট মান্থে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে সেই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম কোথায় ওল্ড প্লেয়ার্সরা মনে পড়ে আগে কেমন গোল্ড আমাদের কাছে ডায়মন্ডের থেকেও বেশি মূল্যবান ছিল না কোনো র্যাঙ্ক প্লাস না কোনো কাস্টম ম্যাচ কিভাবে আমাদের গেম খেলার মেন উদ্দেশ্য ছিল সুপার এখানে এই যে একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ যেখানে গাইস কিন্তু 6টা তোমরা কিন্তু জোকারের বান্ডিল কিন্তু দেখতে পাবে আর ছটা বান্ডিলের কিন্তু আলাদা আলাদা থিম থাকবে যেরকম দেখতে পাচ্ছ তো ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে তোমরা এই জোকারের বান্ডিলটা দেখতে পাবে তারপরে গাইস রেড কালারের ভিতরেও তোমরা কিন্তু এই বান্ডিলটা দেখতে পাবে তো এই যে গাইস লাক ইভেন্টটা আছে এই লাগবে ট্রাকটোয়াল ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে যেটা কিন্তু গারিনা আমাদেরকে জানিয়েছে আর গাইস এই বান্ডিল গুলোর উপর এখন কিন্তু হাইপ অনেকখানি কি কিন্তু বেড়ে গেছে আর গাইস তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই বান্ডিলগুলো গুলো লাক ইভেন্ট তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে চাও কি চাও না সেক্ষেত্রে যদি এই বান্ডিল গুলোর উপর একটু বেশি যদি কমেন্ট আসে এই ভিডিওতে তাহলে গাইস নেক্সট মান্থে তোমরা কিন্তু এই বান্ডিলগুলো গুলো লাক রয়্যাল ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম इस याद तुम्हारा লেজেন্ডারি বান্ডিলটা কিন্তু আমাদের এই টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে আসবে যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে আর গাইস কবে আসবে সেটাও বলে দি তো গাইস এপ্রিল মান্থের শেষের দিকে তোমরা কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে দেখতে পাবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে আর গাইস এই লেজেন্ডারি বান্ডিলের ভেতরে কিন্তু একটা ইউনিক জিনিস আছে তো জিনিসটা কি সেটাও বলে দি তো গাইস এই লেজেন্ডারি বান্ডিলটা তোমরা যখন পারচেস করবে সেক্ষেত্রে এই যে নদী এপার বলে ছাড়িয়া দীর্ঘ শ্বাস ওই পারেতে স্বর্গ সুখ আমার বিশ্বাস কবি এ কথা কেন বলেছিল জানো কবি হয়তো ঠিক এরকম দৃশ্যই দেখেছিল ওই বাড়ি ভালো ছিল নোমাল ওই পাড়ে থাকাই ভালো ছিল এই পারে আসলে সব থাকলেও সুখ নেই তো ওই পাড়ে একটা অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছো এই অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু দেখতে পাবে আর গাইস এই অ্যানিমেশনটা যখন শেষ হয়ে যাবে তখন গাইস ক্যারেক্টারটা কিন্তু এরকম টাইপের আকাশে ভেসে থাকবে তো এই প্রথমবার গাইস কোন অ্যানিমেশনের ভেতরে এই জিনিসটা আনা হয়েছে আর গাইস এর নাম কিন্তু হলো কুলেস্ট পোজ আর গাইস কুলেস্ট পোজ তোমরা কিন্তু এত আরে আরে ম্যাডাম জি लगी हो गया भैया ये खंबा दिख रहा है दिख रहा है मुझे नहीं দিনে অনেক নতুন নতুন ইমোটের ভেতরে কিন্তু দেখতে পেয়েছ কিন্তু এই প্রথমবার এই অ্যানিমেশনের ভেতরে কিন্তু দেওয়া হয়েছে তো এই নতুন অ্যানিমেশনের যে জিনিসটা এটা গাইস কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও Vale. Oh, <coughs> এই যে একটা মাস্ক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ যার ভেতরে গাইস তোমরা কিন্তু অনেক কটা মাস্ক দেখতে পাবে তো এই মাস্ক গুলোর ভেতরে কিন্তু অনেক কটাই কিন্তু পুরনো মাস্ক থাকবে যেরকম দেখতেই পাচ্ছ আর হয়তো এর ভেতরে তোমরা কোনো নতুন মাস্ক কিন্তু দেখতে পাবে না কিন্তু এখানে যে কটা মাস্ক আছে প্রত্যেকটাই কিন্তু খুবই পপুলার আর গাইস কিন্তু খুবই রেয়ার টাইপের আছে তো এরপরে বলে দিই এই ইভেন্টটা গাইস তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে তো গাইস গাড়ি না কিন্তু এখন আমাদের শুধুমাত্র আমার হয়ে যায় তারপর বিনা খেলে বড় হলাম যেভাবে হগলে কিভাবে লাইট পাসটা নিলাম তারপর ইচ্ছা ছিল রাই স্টার সারা দিন নোবরাদের হেডশট মারব কিন্তু হলো না যারা নোবরা ছিল তারা টপ আপ মেরে পুরো হলো আর আমি নোবরাই রয়ে গেলাম খুব কষ্ট জীব না এই ফাইলটা কিন্তু পাঠিয়েছে আর জানিয়েছে আপকামিং সময় কিন্তু এই ইভেন্ট আসতে চলেছে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই ইভেন্ট তোমাদের কেমন লাগলো কারণ আপকামিং সময় তোমরা কিন্তু এই ইভেন্ট টা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম

দেখতে পাচ্ছো যার নাম কিন্তু হবে গ্রেট ফুল টুগেদার আর ইভেন্টের ভেতর থেকে তোমরা এই রিওয়ার্ড কিন্তু নিতে পারবে তো চলো এখন ব্যানারের উপরে ক্লিক সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছো আমার সামনে কিন্তু ইভেন্ট এর এন্টারফেস টা চলে আসলো তো ফ্রি ডায়মন্ড আর ফ্রি আইফোন এর যে ইভেন্ট টা সেটা কিন্তু সেম টু সেম এরকম টাইপেরই দেখতে হবে আর গাইজ

তো এসে দোনো হাত জন্য সিম্পলি তোমাদের কিন্তু গ্র্যাটিটিউড এই টোকেনটাকে কালেক্ট করতে হবে আর गाइस এই টোকেনটা কোথায় পাবে এই টোকেনটা তোমরা কিন্তু এইখানে পাবে তো এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু কিছু মিশন চলে আসবে যেরকম गाइस বিআর ম্যাচ খেলতে বলবে এবং সিএস ম্যাচ নরমালি খেলতে বলবে তো যে মিশনগুলো থাকবে কমপ্লিট করলে তোমরা কিন্তু এখান থেকে আগে বন্ধুরা মা বাবা হচ্ছে পৃথিবীর সবথেকে দামি সম্পদ তুমি যদি তাদেরকে ভালোবেসে থাকো আমাদের ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর সবশেষে কমেন্ট বক্সে লিখে দিও তো আই লাভ ইউ মা বাবা তারপর বন্ধুরা নাকি গ্র্যাটিটিউড টোকেন পেয়ে যাবে বা गाइस নরমালি বিআর এবং সিএস ম্যাচ খেললেও কিন্তু তোমরা গ্র্যাটিটিউড টোকেন কিন্তু গেমের ভেতর থেকেও পাবে তো যখন गाइस তোমার কাছে বেশি পরিমাণে এই গ্র্যাটিটিউড টোকেনটা হয়ে যাবে তখন गाइस তোমরা কিন্তু এই খানটায় ক্লিক করবে আর गाइस তারপরে তোমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে সো এখানে गाइस তোমাদের কিন্তু বন্ধুদেরকে এখানে গিফট করতে বলবে তো প্রত্যেকটা গিফটে তোমাদের কিন্তু 5টা করে টোকেন দিতে হবে এরকম দেখতে পাচ্ছ সো এখানে গাইস কিন্তু তিনটে বন্ধুকে সিলেক্ট করা হয়েছে এবং তারপরে কেউ যদি আমাকে টোকেন দেয় সেটাও কিন্তু এইখানে আমি দেখতে পাবো তো যেহেতু কেউ টোকেন দেয়নি তার জন্য গাইস আমার যে তিনটে ফ্রেন্ড তাকে গাইস কিন্তু পনেরোটা টোকেন দিয়ে আমি কিন্তু গিফট এখানে নেক্সটে ক্লিক করে কিন্তু পাঠিয়ে দিলাম আর যখনই গিফট পাঠালাম তার পরিবর্তে আমিও কিন্তু কিছু পেলাম যেরকম দেখতে পাচ্ছো তো ওকেতে ক্লিক করে আমরা যখন এখানে ব্যাক করে গেলাম সেক্ষেত্রে তোমরা কিন্তু টিকটকে ভাইরাল হবে না টিকটকে ভাইরাল হইতে প্রতিভা লাগে তোর কি প্রতিবাসের বেডা এখানে দেখতে পাচ্ছ দশটা টোকেন কুড়িটা টোকেন লেখা আছে মানে আমি যদি এখানে দশটা টোকেন খরচা করি সেক্ষেত্রে আমি কিন্তু এটা ক্লেম করতে পারবো তো উপরে কিন্তু ক্লেমও লেখা আছে তো চলো দশটা টোকেন এখানে ক্লেম করে আমার ভিডিও দিয়া লাখ লাখ মানুষজন মন জুড়ছে আপনারা ভরসা আছে ভরসা আর गाइस যখনই আমি এখানে ক্লেম করলাম সেক্ষেত্রে गाइस কিন্তু বান্ডিল এবং गाइस কিন্তু কিছু ভাউচার পেলাম আর এই যে ভাউচারটা আছে এটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তো এই ভাউচারটাকে তোমরা কিন্তু টিকিটও বলতে পারো তো এটা কেন তোমাদেরকে দেখায় তো যখনই ওকে এখানে টিকটকে ভাইরাল না টিকটকে ভাইরাল হই তুইলা প্রতিভা লাগে তোর কি প্রতিভা আছে আমি বড় কষ্ট করছি ভাই মাছ ধরছি মাছ ধরার ভিডিও দিয়ে টিকটকের ভরিও পাইছি প্লাসে ক্লিক করলাম ভাউচার বা টিকিটটা কিন্তু এই বক্সের ভেতরে কিন্তু চলে আসলো আর গাইস বক্সের টিকিটের পরিমাণটা কিন্তু বেড়ে গেল আর গাইস এই বক্সে যে টিকিটগুলো গেল সেই টিকিটগুলো যদি লাকি হয় তাহলেই গাইস কিন্তু তোমরা পেয়ে যাবে আইফোন না হলে গাইস কিন্তু পাঁচ হাজার ডায়মন্ড ফ্রিতে তো যেরকম গাইস লটারি হয় সেরকম টাইপেরই এক কথায় তামুক বেশি গাড়ি না এখানে ইভেন্ট আনবে আর গাইস এই যে ইভেন্ট টা আছে এই ইভেন্ট কিন্তু মার্চ মাসের একুশ তারিখ থেকে শুরু হবে যেটা কিন্তু গাইস এপ্রিল মাসে কোথায় সব ওল্ড প্লেয়ার্সরা মনে পড়ে আগে কেমন গোল্ড আমাদের কাছে ডায়মন্ডের থেকেও বেশি মূল্যবান ছিল না কোনো র্যাঙ্ক প্লাস না কোনো কাজ এপ্রিল মাসের তিন তারিখে তোমরা জানতে পারবে যে তোমরা এখানে যে কটা টিকিট জমিয়েছ সেই টিকিটগুলো আদৌ লাকি কি লাকি না তো যদি গাইস টিকিটগুলো লাকি হয় তাহলে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো আইফোন হলে গাইস কিন্তু পাঁচ হাজার ডায়মন্ড আর গাইস তোমাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিই তো গাইস এই যে ইভেন্ট জারেই জিজ্ঞাসা করি হেই কই প্রেম করি না

Gracias. একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর সব শেষে কমেন্ট বক্সে লিখে দিয়ে তো লাভ ইউ মা বাবা এই টোকেন গুলো দিয়ে বন্ধুদেরকে গিফট করো এবং যত বন্ধুদেরকে গিফট করবে এই টোকেন গুলো খরচা করে তো তো এখানে কিন্তু মিশন ক্লেম হতে থাকবে তো ক্লেম করে করে এখান থেকে ভাউচারগুলো তোমরা কিন্তু বেশি বেশি করে কালেক্ট করে নিও তো এই ভাউচারগুলো যত পাবে সেখাতে তোমার লাখটা কিন্তু তত বেশি কিন্তু বেড়ে যাবে এবং गाइस এখানে তোমরা যখনই 50টা টোকেন খরচা করে দেবে সেক্ষেত্রে এখানে তো ক্লেম করতে পারবে কিন্তু गाइस তারপরে তোমরা যত 30টা 30টা করে এখানে টোকেন খরচা করবে তো তার পরিবর্তেও কিন্তু তোমরা এখানে ভাউচার কিন্তু পাবে তো অনেক বেশি পরিমাণে ভাউচার কিন্তু তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে তো সকলেই তৈরি হয়ে যাও

কারণ তিন তারিখে কিন্তু এর রেজাল্ট আসবে তো তার জন্য কিন্তু সকলেই তৈরি তোমাদের আইফোন আর ডায়মন্ড পাবে না তার পরিবর্তে অন্য কিন্তু কোনো আইটেম তোমরা পেতে পারো সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু ক্লিয়ার করে তো এরপরে গাইস তোমাদেরকে বলে দি ফ্রি এম আঠারো সাতাশি এর ব্যাপারে তো গাইস তোমরা দুধ প্লাস ডিম সমান সমান এটা ক্রোম প্লাস হেডফোন সমান সমান এটা দিনের ওপর এখানে দেখতে পাচ্ছো রামাদান স্পেশাল কিন্তু একটা গিভ করা হচ্ছে বাংলাদেশ সার্ভারে এখানে লেখা হয়েছে ট্যাগ এ ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সার ইউ আর গ্রেটফুল ফর অ্যান্ড টেল আস হোয়াই সো এখানে বলা হয়েছে গাইস তুমি যে কোনো একটা ইনফ্লুয়েন্সারকে ট্যাগ করো আর কেন তুমি তার উপর গ্রেটফুল সেটাও কিন্তু সেখানে জানাও তো তোমরা গাইস যারা যারা ইনস্টাগ্রাম ইউজ করো তারা গাইস কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে একটা স্টোরি কিন্তু আপলোড করতে পারো বা পোস্টও কিন্তু করতে পারো তো মেইনলি স্টোরিটা করলেই ভালো হয় তো স্টোরিতে গাইজ যে কোনো একটা ইনফ্লুয়েন্সারকে ট্যাগ করতে পারো তো তোমরা যদি চাও আমাকেও ট্যাগ করতে পারো তো এখানে তোমরা কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওই বাড়ি ভালো ছিল নোমাল ওই বাড়ে থাকাই ভালো ছিল এই বাড়ে আসলে সব থাকলেও সুখ নেই ওই এই স্কিনটা জিততে চাও সেক্ষেত্রে गाइस তোমরা কিন্তু একটা স্টোরি আপলোড করো যেখানে गाइस তোমরা কিন্তু চাইলে আমাকে মেনশন করতে পারো আর गाइस আমার কেন তোমরা গ্রেটফুল সেটাও কিন্তু তোমরা সেখানে জানিয়ে দিও আর गाइस ফ্রি ফায়ারের বিডি এর যে অফিশিয়াল ইনস্টাগ্রাম পেজ আছে তাকেও কিন্তু তোমরা ট্যাগ করে দিতে পারো সেক্ষেত্রে তোমার করা পোস্টটা যদি তাদের পছন্দ হয় তাহলে गाइस তোমরা কিন্তু জিতে যেতে পারো এখান থেকে এম 18 87 এই স্কিনটা আর गाइस এই যে ইভেন্টটা এটা কিন্তু এখনো অবধি শুরু হয়নি তো যেহেতু প্রি অ্যাক্সেসে ব্যানারটা পেয়েছিলাম তাই জন্য তোমাদেরকে দেখালাম তো বাংলা এই সার্ভারে তোমরা কিছুদিন পর যখন গেম খুলবে তখন गाइस যখন এই ব্যানারটা দেখতে পাবে তখন गाइस যে ট্যাগের ব্যাপারটা বললাম সেটা কিন্তু তোমরা ট্যাগ করে দিতে পারো সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম তো আমরা গ্রামের ছেলে হইতো দিয়ে বেড়ায় মাঠে ঘাটে কামলা তবু শহরের ছেলেদের মতো রাস্তা ঘাটে করি না কোনো মেয়ের উপর হামলা এরপর যদি তোমাদের মনে হয় আমরা গ্রামের চাস্ত ভাই তাহলে তোমরাও কিন্তু শহর বস্তির বসতির টকায় ও দাদা অস্থির ছেলেগুলা কিন্তু বসতির এরপরে গাইস তোমাদেরকে বলে দিই হান্ড্রেড পার্সেন্ট বোনাস টপ আপ ইভেন্টের ব্যাপারে তো গাইস তোমাদেরকে আগে থেকেই আমি জানিয়ে রেখেছিলাম বাংলাদেশ সার্ভারে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোনাস মরে একটা